তুমি এখানে ছবি করবো, হ্যাঁ? কি বলবেন?
আরে, তৃণমূলের সংস্কৃতি আছে ওটা, এখনো রেজাল্ট বেরোয়নি। ওরা ওই রকম, ওদের যে প্রকৃতি সেই অনুযায়ী করেছে। ওরা বাংলাদেশের স্লোগান হায়ার করেছে, যারা ওদের বাংলাদেশে চলে যাওয়া উচিত। Let them go to Bangladesh.
আপনাকে তো গো ব্যাক স্লোগান দিল।
আরে গো ব্যাক, ওদেরকেই বাংলাদেশে যেতে বলছি আমি।
গাড়ি চাপড়ালো।
জয় বাংলা, জয় বাংলা স্লোগান যারা দেয়, they should go to Bangladesh.
আপনার গাড়ি চাপড়ালো।
আপনার গাড়িও চাপড়ালো বেশ কিছু।
গাড়ি চাপড়ালো, যারা গণতন্ত্র মানে না তারা এরকম করবে।
আপনাকে ঘিরে ধরে তো
2026 আসতে দিন।
আপনাকে তো ঘিরে ধরে স্লোগান দিল।
করতেই পারে।
ছটা বিধানসভাতে পিছিয়ে, কি বলবেন বিজেপি?
আরে, এই উপনির্বাচন, চল চল।
সুভাষ সরকারকে আগেই মানুষ করে দিয়েছে। 1,84,000 ভোটে যে জিতেছিল তাকে 2 লক্ষ 43 ব্যাক, তা আগেই তোকে গো ব্যাক করে দিয়েছে।
26।
গণনার জন্য অপেক্ষা করতে বলবো। এখন যেমন গণনা দেখছে, সেই গণনা 26-এ দেখতে পাবে। তৃণমূলের সংস্কৃতি বলেই তো মানুষ ভোট দেয়। বিজেপির অপসংস্কৃতি, তৃণমূলের সংস্কৃতি। 100 দিনের কাজ বন্ধ, 100 দিনের টাকা বন্ধ, ঘরের টাকা বন্ধ, হাসপাতালে রোগী চিকিৎসা পাচ্ছিল না বলে নার্সিংহোমে গেছিল, নিপীড়ন হয়েছে মানুষের, তার প্রতিবাদ প্রতিফলন হচ্ছে ভোটের বাক্সে।
আছে।